মুস্তাফিজের পর এবার দিল্লির দরবারে পৌঁছালো জোড়া সুখবর, যার সুবাদে এবার আরও শক্তিশালী হচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি। এমনকি বাকি থাকা তিন ম্যাচে জয় নিশ্চিত করাটাও অনেকটা সহজ হবে তাদের জন্য। ফলে প্লে অফের টিকিট পাওয়ার লক্ষ্যেও এক ধাপ এগিয়ে গেল অক্ষর প্যাটেলের দল। তাই সেই সময়ে দিল্লির ডেরায় নতুন করে সুবাতাস তোলা সেই জোড়া সুখবর নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
আবারও বেশ হাঁকডাক নিয়েই শুরু হচ্ছে স্থগিত হয়ে যাওয়া আইপিএল, যেখানে এগারো ম্যাচের মধ্যে মাত্র ছয় জয় নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। গ্রুপ পর্বের লড়াইয়ে দলটির বাকি আর মাত্র তিনটি ম্যাচ। এর মধ্যে আঠারো তারিখ শক্তিশালী গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে অক্ষর প্যাটেলের দল। এরপর একুশ তারিখ মুম্বাই ইন্ডিয়ান্স এবং চব্বিশ তারিখ গ্রুপ পর্বের শেষ ম্যাচে পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে টিম দিল্লি। আর এই তিন ম্যাচের তিনটিতেই জয় নিশ্চিতের কোনো বিকল্প নেই দলটির হাতে, কেননা যে কোনো এক হারেই বদলে যেতে পারে প্লে অফের সব সমীকরণ, বিদায় নিতে হতে পারে শিরোপার আক্ষেপ নিয়েই। তবে এ যাত্রায় এমন কিছুই দেখতে চান না দিল্লির ম্যানেজমেন্ট, তাই বেশ মোটা অঙ্কের অর্থ খরচা করেই সম্প্রতি কাটার মাস্টার মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে ফ্রাঞ্চাইজিটি। টাইগার পেসারের জন্য বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে আট কোটি টাকা খরচা করতেও বিন্দুমাত্র দ্বিধা করেনি আসরের অন্যতম এই দল। এর আগে দুই দেশের পরিস্থিতির জেরে স্থগিত হয়ে যায় আইপিএল। তবে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে পুনরায় আবারও চালু করার সিদ্ধান্ত নেওয়া হয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের অসমাপ্ত এই আসরটি। তবে এরই মধ্যে বিপাকে পড়ে যায় দিল্লি। নতুন করে শুরু হতে যাওয়া আসরে পুনরায় যোগ দিতে অস্বীকৃতি জানায় অজি ওপেনার ফ্রেজার ম্যাকগার্ক। ফলে তার পরিবর্তেই দুই কোটির মুস্তাফিজকে ছয় কোটি রুপিতে কিনে নেয় দিল্লি। যদিও আন্তর্জাতিক সূচির ব্যস্ততা থাকায় শঙ্কা ছিল মুস্তাফিজকে পাওয়া নিয়ে। তবে বিসিবির এনওসি মেলার সুবাদে দিল্লির দরবারে পৌঁছে গেছে টাইগার পেসারকে পাওয়ার সুখবরও। এদিকে এই সুখবরের রেশ কাটতে না কাটতেই এবার জোড়া সুখবর মিলল দিল্লির দরবারে। মুস্তাফিজের পর এবার দলটিতে যোগ দিচ্ছেন দুই প্রোটিয়া তারকা। ফলে এবার আরো বেশি শক্তিশালী হতে যাচ্ছে অক্ষর প্যাটেলের দল, যার সুবাদে বাকি থাকা তিন ম্যাচে জয় নিশ্চিত করে প্লে অফের সমীকরণ জয় করার লক্ষ্যেও এক ধাপ এগিয়ে গেল ফ্রাঞ্চাইজিটি। কেননা নতুন করে আসর শুরুর একেবারে আগ মুহূর্তেই দলে যোগ দিয়েছেন দুই প্রোটিয়া তারকা, যার একজন হলেন ফাফ ডুপ্লেসি। চলমান আসরে দিল্লির হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছেন এই মিডল অর্ডার ব্যাটার, যেখানে আছে দুটি অর্ধশতকের নজিরও। ফলে দারুণ ছন্দে থাকা এই ব্যাটারকে পাওয়া দিল্লির জন্য সুখবরই বটে। তাও কি না আবার আসরের একদম শেষ পর্যন্তই পাওয়া যাবে এই সাউথ আফ্রিকান ব্যাটারকে, যা দিল্লির জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেননা ইতিমধ্যেই না ফেরার তালিকায় যুক্ত হয়েছেন মিচেল স্টার্ক কিংবা ডোনোভানরা। এছাড়া ডুপ্লেসির সাথে আবারও যোগ দিয়েছেন সাউথ আফ্রিকার ট্রিস্টান স্টাবসও। যদিও আগামী ছাব্বিশ মে পর্যন্তই দিল্লির ডেরায় দেখা যাবে তাকে, কেননা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দলে ডাক পাওয়ার সুবাদে প্লে অফের পর্বে থাকছেন না এই প্রোটিয়া। তবে প্লে অফের আগে দুই পুরনো খেলোয়াড়কে পেয়ে রীতিমতো দারুণ সুবাতাস বইছে মুস্তাফিজদের দলে।